আপনি বলছিলেন একটু আগে যে নন ক্যান্সারাস অনেক ধরনের টিউমারের কথা, আবার ক্যান্সারাস টিউমারের কথাও আপনি বলেছেন। তো এই ধরনের নন ক্যান্সারাস টিউমার অর্থাৎ চোখে মানে শরীরের ক্ষতি করছে না এরকম টিউমার আর কি কি ধরনের হতে পারে? একটি তো বলে রঞ্জনের কথা, এছাড়া আরো কিছু আছে কি?
হ্যাঁ, খুব ভালো। এগুলো আসলে অনেক ধরনের নন ক্যান্সারাস টিউমার হতে পারে। যেমন অঞ্জনি আমরা বলছি, অনেকের দেখবেন চোখের পাতার একদম মার্জিনে ছোট ছোট ফুসকুড়ির মতো হয়, পানি ভিতরে পানি থাকে, এগুলোকে আমরা বলে থাকি cyst of mole.
জি জি আচ্ছা
Cyst of mole এগুলো কিন্তু অনেক দিন যদি কারো থেকে থেকে যায় তাহলে এটা ক্যান্সারাস টাইপের দিকে টার্ন নিতে পারে।
আচ্ছা,
এই জন্যই আমাদেরকে সবসময় আমরা বলে থাকি যে যে কোনো রকম সমস্যা হলে আপনি ডক্টরের শরণাপন্ন হবেন।
শরণাপন্ন আপনি অবশ্যই হবেন।
এটা সিস্ট অফ মোল। আর একটা হতে পারে সিস্ট অফ জাইস বলি আমরা। আমাদের চোখের পাতায় অনেকগুলো গ্ল্যান্ড আছে, একটা গ্ল্যান্ড হচ্ছে জাইস গ্ল্যান্ড। এখান থেকে আমাদের চোখের সুস্থতা সুস্থ থাকার জন্য, আমাদের চোখকে সুস্থ রাখার জন্য এখান থেকে কিছু সিক্রেশনস হয়, এগুলোকে বলি আমরা মেবোমিয়ান সিক্রেশনস।
জি
এই সিক্রেশনসগুলো আমাদের চোখের স্বাস্থ্যকে ঠিক রাখে, না হলে আমাদের চোখ এই স্বাভাবিক তাপমাত্রায় নষ্ট হয়ে যেত, স্বাভাবিক আবহাওয়াতেই নষ্ট হয়ে যেত।
আচ্ছা
সেই সব ক্ষেত্রে এখান থেকে কিছু কিছু টিউমার হয় যাকে আমরা বলি সিস্ট অফ জাইস।
আচ্ছা,
এই টিউমারগুলো কেমন হয়, আগে বললাম যে চোখের মধ্যে পানির মতো ফুসকুড়ির মতো হয়, ভিতরে ছোট ছোট ফুসকুড়ি হয়, এটা হচ্ছে cyst of mole.
ছোট ছোট ফুসকুড়ির মতো বলছিলেন।
R cyst of জাইস হবে একটু গ্রেইশ কালার হবে।
আচ্ছা
এগুলো সিস্ট অফ জাইসের কিন্তু ক্যান্সারাস দিকে টার্ন নেওয়ার, ক্যান্সারের দিকে টার্ন নেওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। সো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনাদের যে কোনো রকম সমস্যা হলেই সিস্ট অফ জাইস হোক আর সিস্ট অফ মোল, আপনাদের কি হয়েছে এটা জানার দরকার নেই।
আচ্ছা,
আপনারা একজন ডক্টরের শরণাপন্ন হবেন, সার্জারি প্রয়োজন হলে ডক্টর বলবে, সার্জারি আপনি করিয়ে নেবেন। কারণ এগুলো থেকে পরবর্তীতে দেখা যাবে যে অনেক দিন যদি এগুলো থেকে থাকে তাহলে আমাদের ক্যান্সারের দিকে টার্ন নিতে পারে,
অর্থাৎ প্রাথমিকভাবে ভালো হলেও পরবর্তীতে এটি কিন্তু খারাপ ক্যান্সারাস দিকেও জিনিসটা টার্ন নিতে পারে। এই বিষয়টি আসলে খুবই ইম্পর্টেন্ট,
হতে পারে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং সো আমাদের প্রাথমিকভাবেই এর চিকিৎসা করতে হবে।
চিকিৎসাটি খুব জরুরি। এই বিষয়ে আমাদের কাছে ছবি আছে একটি।
হ্যাঁ, যেমন এই ছবিটার কথা যদি আমরা বলি, এই এটার একটা ইতিহাস আছে। এই এই রোগীটাও আমার, আমরা ঢাকা আই কেয়ারে এটার অপারেশন করেছি।
আচ্ছা
যেমন রোগীটার ডান চোখে একটা টিউমার হয়েছে, অনেক বড় বড় একটি টিউমার।
জি, অনেক বড় একটি টিউমার দেখা যাচ্ছে।
এটা কিন্তু প্রাথমিক অবস্থায় খুব ছোট্ট টিউমার ছিল।
আচ্ছা
এই রোগের ইতিহাস নিয়ে আমরা যখন জানতে পেরেছি, আমার কাছে যখন এই রোগীটা এসেছে তখন ছিল এটা প্রায় দু বছর পরে এসেছে।
আচ্ছা
তার প্রথম যখন টিউমারটা শুরু হয় তার দু বছর পরে। প্রথম খুব ছোট ছিল, এটা ধীরে ধীরে বড় হয়েছে, গ্রামের মহিলা সে নেগলেক্ট করেছে। এরপরে যখন সে বড় হয়েছে, ক্যান্সারের দিকে টার্ন নিয়েছে, তখন সে আমার কাছে এসেছে। পরবর্তীতে যখন এ আমার কাছে ছ মাস পর্যন্ত ফলো আপ দিয়েছে, তার এটা আর ফিরে আসেনি। তার মানে সে পরিপূর্ণরূপেই সুস্থ হয়ে গিয়েছে।
আচ্ছা,
আমাদের সন্দেহ ছিল যে এর শরীরে অন্য কোথাও ছড়িয়ে পড়েছে কিনা, এই জন্য তার আমরা প্রয়োজনীয় যে পরীক্ষাগুলো, যেমন আমি আগেই বলেছি যে অ্যাবডোমেনের একটা আলট্রাসোনোগ্রাম, চেস্ট এক্স রে, মাথার একটা সিটি স্ক্যান, এগুলো করে আমরা দেখেছি সৌভাগ্যবশত তার কোথাও তখনও কোনার শরীরের ছড়িয়ে পড়েনি।
ছড়িয়ে গিয়েছে কিনা। জি, সৌভাগ্যবশত তখনও ওনার শরীরে ছড়িয়ে পড়েনি। আচ্ছা,
এটা ওনার জন্য একটা সৌভাগ্য। কাজেই আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, চোখের পাতায় যে কোনো রকম ফুসকুড়ি হোক, ছোট্ট একটা টিউমার হোক, আমরা জানি যে অনেক টিউমার খুব তাড়াতাড়ি এমনি এমনি ভালো হয়ে যায়, অনেক টিউমার খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
বড় হয়ে যায়। জি।
যে টিউমারই হোক না কেন আপনার এলাকার চক্ষু বিশেষজ্ঞর সাথে আপনি যোগাযোগ করবেন।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।